হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঐশী বিউটি পার্লারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি একটা ভিডিও নিয়ে আসলাম একটু ব্যতিক্রম। বলেন তো সেটা কি? আজ পুরা ফ্যামিলি এবং আমার পার্লারের স্টাফরা সবাই মিলে একসাথে আমরা ঘুরতে গেছি। দেখেন তো জায়গাটা দেখে চিনতে পাচ্ছেন কি না? কি চিনা যাচ্ছে না? এই জায়গাটা হচ্ছে ড্রিম হলিডে পার্ক। এখানে মাশাআল্লাহ দেখতে এতটাই সুন্দর জানি বলার বাইরে। আমার কাছে তো বেশ ভালো লাগছে। আপনারা কে কে গেছেন একটু আমাকে কমেন্টে জানাবেন। আর যাদের এই ভিডিওটা ভালো লাগছে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমরা সবাই এখন ইয়েতে গেছি, আপনার স্পিড বোটে ঘুরতেছি। আর এইটা হচ্ছে আদর্শ গ্রাম নাকি বাড়ি, সরি আমার অতটা ইয়া নাই, এটা মনে হয় আদর্শ গ্রাম বলে। এখানে গিয়েছি। তো দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে আদর্শ গ্রাম। তো এই যে আদর্শ গ্রামে আমরা স্পিড বোটে ঘুরলাম, তারপর অনেকগুলো রাইডে অবশ্য উঠছি। আর এটা হচ্ছে গিয়ে এই যে আমাদের মামুনি, আমার মিষ্টি মামুনি, অনেক খুশি মাশাআল্লাহ। বাচ্চারা যখন ঘুরতে নিয়ে যায় তখন তারা অনেক খুশি হয়। আর আমার কাছেও আমার বাবুদেরকে নিয়ে ঘুরলে আমার কাছেও খুব ভালো লাগে, কিন্তু অতটা সময় পাই না, ব্যস্ত মানুষ তো, দেখা গেছে সারাক্ষণ কাজের মধ্যে থাকি। ওই কাজের ফাঁকেও ইচ্ছে করে একটু সবাইকে নিয়ে একটু বিনোদন দেই। যাই হোক, যে ভাবা সেই কাজ। আজকে বেরি হয়ে গেলাম সকাল সকাল ড্রিম হলিডে। আর এটা আমি আরেকটা রাইডে উঠছিলাম, পরে ওইখান থেকে আমি আরেকটা ভিডিও নিয়েছি। অল্প অল্প করে সবটাই ভিডিও নিয়েছি। আর এটা উপরে থেকে আমি ভিডিওটা নিয়েছি। দেখেন তো কত সুন্দর লাগছে। সুইমিং পুলটা আসলেও দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু আমার এই সুইমিং পুলে গোসল করার সৌভাগ্যটা হয় নাই, কারণ আমার হাজব্যান্ড দেয় না। কিন্তু ইচ্ছে আছে আগামীতে বাচ্চাদেরকে নিয়ে একটু সুইমিং পুলে গোসল করব। আপনারা যারা যারা ড্রিম হলিডে গেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যারা না যাইছেন তারাও বলবেন। আমি তো মাশাআল্লাহ আমার পুরা ফ্যামিলি নিয়ে গেছি, অনেকটাই ভালো লাগছে। তো সুইমিং পুলটা দেখতে আরো বেশি ভালো লাগলো, উপর থেকে দেখলাম, একদম কাছ থেকে দেখলাম। কখনো ভিতরে যাওয়া তো দূরে থাক, কাছ থেকে দেখারও সৌভাগ্য হয় নাই। আর এটা হচ্ছে গিয়ে আমার মিষ্টি ছোট বোনটা, ও তো মাশাআল্লাহ খুব সুন্দর ভিডিও করে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, একদম পরি পরি। তো আমার বোনটাকে বিয়ে দিব, ভালো ছেলে পাইলে অবশ্যই আমাকে জানাবেন। আর এগুলো হচ্ছে আমার হিয়ালের জাক, আমার অনেকগুলো হিয়ালের জাক আছে, মানে এরা ক্লান্ত হয়ে গেছে, সবার তো আর ভিডিও নিতে পারি নাই। তো ভিডিওটা এখন হ্যাঁ রেস্ট নিচ্ছে, চলে যাব এখন, যাওয়ার পালা। তো কিছু মানুষ গোছাচ্ছে যাবে, আর কিছু মানুষ বসে বসে রেস্ট নিচ্ছে। আর এটা আমার ছোট্ট বাবা।